গায়িকা হিসাবেই জনপ্রিয় Xefer রহমান, তবে তিনি এখন অভিনেত্রীও বটে। গান থেকে অভিনয়, শিল্পের এই দুই খাতেই পরিচিতি ও জনপ্রিয় এক মুখ Xefer.
You holds my body and heals it. I'm the one, can you feel it? I'm the one, can you?
গুণী নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর লাস্ট ডিফেন্ডার অফ মনোগামীতে অভিনয় করে দর্শক মহলে দারুণ প্রশংসিত হয়েছিলেন। এই ঈদে ওটিটিতে মুক্তি পাওয়া শিহাব শাহীন পরিচালিত মাইসেলফ অ্যালেন স্বপন দুয়েও অভিনয় করে নতুন করে আলোচনায় এসেছে।
Crave it. My name's whatever you make it.
পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেই এই সঙ্গীতশিল্পী বেশ সরব রয়েছেন। সেখানে ভক্ত অনুরাগীদের মাঝে নিজের ভালো লাগা থেকে শুরু করে বিভিন্ন বিষয় শেয়ার করে থাকেন।
Who you think you're talking to? Please don't think that the sex is
সম্প্রতি Xefer তার ভক্ত অনুরাগীদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তিনি স্লিভলেস শাড়িতে ধরা দিয়েছেন।
Hide and seek the game. We roll our sleeves the same.
ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, নিয়ে যাবে কি আমায় দূর কল্পনায়।
On deck,
এদিকে কমেন্ট বক্সে একজন জেফারের রূপের প্রশংসা করে লিখেছেন, মাশাল্লাহ আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে। আরেকজনের কথায়, শুভ নববর্ষ Xefer, পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।
We hide and seek the game.
Xefer Rahman Bangladeshi প্রথম ইউটিউব ভিত্তিক মিউজিশিয়ান। তরুণ প্রজন্মের কাছে সঙ্গীত শিল্পী হিসেবে বেশ পরিচিত। 2010 সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেয়া Xefer ধীরে ধীরে পৌঁছে গেছেন জনপ্রিয়তার শিখরে।
We love dirty kids. On deck.
বর্তমানে স্টেজ শো মানেই জেফারের গান, পাশাপাশি নিজেও গান লেখেন ও সুর করেন। এছাড়াও প্রযোজক তিনি।